কল রেকর্ডটা নিশ্চয়ই আপনার শোনার কথা, হাসনাত আবদুল্লাহ ফাঁস করে দিয়েছে। মাহমুদা মিতু নামে একজনের কাছ থেকে দুদকের কর্মকর্তারা কিভাবে ঘুষ নিচ্ছে, নেওয়ার কথা রেকর্ড করে তারা ছেড়ে দিয়েছে। ন্যূনতম মানে সর্বনিম্ন ঘুষ হচ্ছে দুদকে 1 লক্ষ টাকা। কয়দিন আগে জ্বালানি উপদেষ্টা কিন্তু বলছিল, রাজনীতিবিদ এবং আমলারা চায় না দুর্নীতি বন্ধ হোক, তারা চায় দুর্নীতি চলুক। উপদেষ্টাকে ধন্যবাদ। বাংলাদেশের প্রায় 95% রক্তের গ্রুপের নাম কি জানেন? দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা, চান্দাবাজি, সিন্ডিকেট। এটা আমি একবার এক জায়গায় একটা তর্কে মানে দুর্নীতি নিয়ে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক, মানে হঠাৎ করে একটা লোক এত উত্তেজিত হয়েছে, উত্তেজিত হয়ে কমিয়া ভাষা খারাপ করে ফেলছে। সম্পর্কের ক্ষেত্রে ভাষা অনেক সময় খারাপ করে না, খারাপ করেন মিয়া। দুদকের মধ্যে 7 লাখ টাকা ঘুষ লইছে আমার এলাকার একটা লোক, চাকরি লইছে। সেদিন থেকে আমি বুঝছি সর্বনাশ। মানে সে বলতেছে, মানে আমরা বলতেছিলাম আর কি যে দুর্নীতি বন্ধ হবে একটা সময়, তখন সে বলতেছে যে আমার এলাকাতে একটা লোক দুদকে চাকরি লইছে 7 লাখ টাকা ঘুষ দিয়া। সেদিন থেকে বুঝছি আমি সর্বনাশ কারবার। এত কঠিন অবস্থারই দুদকে ঘুষ দিয়ে চাকরি লয় এবং দুদকে বৈশা। আজকের কল রেকর্ড তো তাই বলছে যে কিভাবে ঘুষের কারবার করে, সর্বনিম্ন ঘুষ 1 লাখ টাকা। এই মাওয়ার পুতাইন দুদকের মা রানীর পুতাইন চাকরি করস, এই মানে এমন একটা পয়েন্ট যে পয়েন্টটা বাংলাদেশের দুর্নীতি দূর করবে। এখন এই পয়েন্টে বৈশা বিকাশে টাকা এবং টাকার লেনদেনের আলাপ করস, তোর আলাপ শোনা যায় সর্বনিম্ন 4 বিল 1 লক্ষ টাকা। দুদক কি আর রাখার প্রয়োজন আছে? এই যে এরা যে বৈধ বেতনটাই নেয়, দুদক রাখারই তো কোনো দরকার নেই। মানে দুদক হচ্ছে চান্দাবাজির নেতৃত্বে প্রতিষ্ঠান, ক্লিয়ার। এতদিন মানুষ কানাঘুষা করছে, বলছে যে দুদক এটা করে ওটা। এখন কল রেকর্ড শোনার পরেও আপনি বলবেন যে না, দুদকের সবাই হজ করে আসছে, তাহাজ্জুদ পরে 72 রাকাত, না, বলার কোনো অপশন নেই। তো কি হবে এই দেশের? ও বারবার বলি আমি, কেন বলি আমি জানি না, আমার মাথায় কেন চিন্তা আসে আমি জানি না। এই জাতির শেষ পরিণতি এই বাঙালির পানির নিচে। আল্লাহ দেখবে কি এই জাতি তো পুরা পুংডা, পুরা মানে ছেসরা। তুই ছেসরা, রাজনীতিবিদ এক ধরনের ছেসরা, আমলারা আরেক ধরনের ছেসরা, দুই ছেসরা মিলি এই দেশে কামড়াইয়া এই ঘুষমুস লইয়া এই দুর্নীতি চালু রাখা শেষ করে ফেলেছে এই দুই ছেসরারা, আমলারা আর রাজনীতিবিদরা। কারণ আমলা কত পার্সেন্ট এটা করে আর রাজনীতিবিদ কত পার্সেন্ট করে আপনারা কমেন্ট করবেন, এবং করে প্রায় 80%-এর উপরে নিশ্চিত লেখেন লাল কালিতে। ওদের কারণে আজকে বাংলাদেশটা শেষ, কিচ্ছু নাই।
চেতনা আবেগা সহসভাপতি আর সুর মূল্যে আছে। দুদকের কি পরিমাণ শাস্তি হওয়া উচিত এই কল রেকর্ড ফাঁসের পরে আপনারা বলবেন। আর দুদকের কোনো অফিসার টফিসার যদি আপনারা বলে এসে আপনার প্রতিষ্ঠানে যে ভাই আপনার তো ফাইল দেখতে হবে, পরে আগে হাতায় ফেলবেন, মাউয়ার পুতেরে আগে হাতাইবেন, এর ফাইল ঘুরিয়ে দিবেন।